আওয়ামী শাসন আমলে আওয়ামী হাজারো ভুল আছে এটা অস্বীকার করার কিছুই নাই তবে বাংলাদেশে শাসন ব্যবস্থা যে আইসে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের অপছন্দের বিষয় আছে যেই বাংলাদেশে শাসন করছে মেইন কথা হচ্ছে কি বাংলাদেশে যদি কোনো ফেরিস্তারও এত দেন ও দেশ চালাতে পারবো না কেন পারবো না আমার বাংলাদেশ হচ্ছে একশো ষোলো গুণ বড় রাশিয়া রাশিয়াতে মানুষ চোদ্দ কোটি আর বাংলাদেশে মানুষ আঠারো কোটি আমার বাংলাদেশে সে গুণ বড় একটা রাষ্ট্র আছে মরক্কো ওই দা ওই রাষ্ট্রে মানুষ তেত্রিশ লাখ এক কোটিও না এই দেশে যত মানুষ আপনার ঢাকা ফ্লাইওভারের নিচে আছে মানে বালিশ ছাড়া ঘুম যায় পৃথিবীর অনেক উন্নত দেশ আছে ইউরোপের ওইসব দেশে তো মানুষও নাই এই দেশ তার মানে এই দেশটাই সৌড় মানুষ হিসেবে বেশি এই দেশে যেই রাষ্ট্র ক্ষমতা যাইব তারই ভুল থাকবো বুঝছেন এখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসলে দীর্ঘদিন তারও ভুল আছে অস্বীকার করার কিছু নাই তবে কিছু কাজ করছে যেটা মানুষ জনজীবন উপকার রয়েছে যেমন একটা মেটেরিয়াল করছে না এই মেটেরিয়ালে শরীরে এমন মানুষ কি কয় আরে আমি ইউরোপে আইসি কি উন্নত জীবন খুব ভালো লাগে আবার একটা শুধু সেতু করছে আগে মানুষ এম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির অফার এখন দৌড়ে আয়া পরে উপকৃত হয়েছে না মানুষ ঘরে ঘরে বিদ্যুৎ সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে এখন কিছু দিক আছে সত্যি ভালা যেটা আর প্রশংসা করাই লাগে আসলে প্রশংসার দাবিদার কারণ আমলীগের নামে ধরেন একটা বদনাম মানুষটা যে আমলীগ মানে শেখ হাসিনা সরকার ভারতের প্রতি বেশি আসক্ত বা বেশি ভালো সম্পর্ক ভারতের সাথে কারণ বিশেষ ভাই এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁচতে বেশি সময় লাগবে না সর্বোচ্চ পাঁচ বছর কারণ ওয়ার্ল্ডে যে সমস্ত রাষ্ট্রে ফার ফার অনেক কষ্ট আছে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী মাথা গরম যে কারণ সময় ওয়ার্ল্ডের তৃতীয় বিশ্বযুদ্ধ হইব আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে প্রত্যেকটা দেশই পারমাণিক অস্ত্র ব্যবহার করবো ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে ধরেন যুদ্ধ বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ তো নষ্ট হয়ে যাবে পৃথিবীর ওই সময় একটা বোম যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে আইসা পড়ে বাংলাদেশের মানুষ যাইব এমন কোনো পথ আছে আমাদের দক্ষিণে নাপ নদী আছে যেটা মায়ানমার একটা বৌদ্ধ রাষ্ট্র ও আমার জায়গা দিব না আবার আমার সব সাইডে আছে কি ভারত এমন একটা বোম যদি আল্লাহর হুকুমত ভুলেও বাংলাদেশে পড়ে আমরা যে কোনো জামা আমাকে সেই জায়গা তো নাই আসেনি নাই জায়গা নাই ভারত আমার পাশে সব সাইডে ভারত একটু থাকতেই পারে কিন্তু কথা হয়েছে কি বাংলাদেশের মানুষ ওবার কিছু মনে করি আর এই যে প্যালেস্টাইন আজকে যদি আক্রমণ করে ফ্যালেস্তিনের পাশে ইসরায়েল ইয়েমেন আছে সৌদি আরব আছে আপনার আফগানিস্তান পাকিস্তান তুর্কিস্তান কাজাকিস্তান যত মুসলিম দেশ আছে ইরাক সিরিয়া হ্যাঁ লেবানন জর্ডান সব দেশগুলা এই আপনার এই যে ফ্যালিস্তিনি পাশে আছে ওরা যাওয়ার একটা জায়গা আছে কিন্তু বাংলাদেশের মানুষ ও একটা বোম ফলে যে যাইবো এমন জায়গা হুকুম নাই ভারত যদি তার সীমানা বন্ধ করে যাও না কোনো জায়গা আছে আর বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধা তো এই পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো থাকতেই পারে এটা অস্বাভাবিক কিছু না এখন আমরা কোন আমরা কি সম্পর্ক পাকিস্তান করুক কারণ আমরা কোন কি পাকিস্তান আমগো ভাই তো ভাই হইলে একাত্তর সালে না এরা কম মানুষ মারছে এই দেশ তাই এটা কোন ধরনের ভাই আমরা আমাকে এরা ওপেন গুলি করে মারতে পারে এরা আমার ভাই ওই কেন পাকিস্তানের ইতিহাসে এমন কোন রেকর্ড নাই যে একজন একজন ইহুদি মারছে অনেক দেশের মুসলমান টুকুটুকু মারছে তারপর হেয়ারা ভাই ওই আমার এটা বুঝেই ধরে না ভাই আমরা তো নর্মাল কাতারের লোক আমার এটা বুঝে আসে না বাকি আপনারা জানেন এখন কিছু কিছু তো হেয়ারা বলে আমি এখন কোন রাজনীতিতে ভুল নাইকার ভুল নাইকার বাংলাদেশের যে যুদ্ধ হয়েছে এই যুদ্ধে জামাত ইসলামের ভুল আছে না এই দেশের মানুষ ওই সময় এগারো নম্বর সিগন্যালে ডুববা ডুবা মরে ওই সময় জামাত তো মানুষের এন্ট্রিতে গেছে মানুষের বিরুদ্ধে গেছে না অথচ হেরা আদিস কোরআন সব জানে যে দেশের প্রয়োজনীয় মূল্য সোহাব অথচ তারা কি এই বাংলাদেশের মানুষের ওভার করিয়া কোনো বিশেষ সার্থায় পাকিস্তানের পক্ষ গেছে তাকে বিশাল বড় ভুল আছে না তারপরে ইসলাম বড় একটা উপগ্রাম করলো সৌহার্দ উদ্যানে এত কুটিটা ঘর করে এত বড় একটা প্রোগ্রাম করলো অথচ গজল গাইলো সব করলো কিন্তু জাতিসংগীত জাতিসংগীত গাইলো না আমার মনে হয় এরা মুক্তিযুদ্ধের মানতেই রাজি না জাতিসংগীতটা গাইলে কি হইতো মাসে কথার তলে পড়তেন না এই জন্য ভাই বলি কি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের ভুল আছে আমি ঠান্ডা মাথায় যদি চিন্তা করি মানে কেউই পরিভূর্ণ শুদ্ধ না যেমন সব দলে ঠিক আছে মানসি ভুল আছে আমাকে বিপ্লবের ভাবে যে এনসিপি দল গঠন হয়েছে তাগো ভুল নাই তারা একদমই নিষ্প কিন্তু আজ জনগণের জিজ্ঞান তো এনসিপি সম্পর্কে মানুষ বকা দিব কারণ এনসিপি ভুল নাই আপনি দেখেন এনসিপি তো কি অবস্থা এমন রাতারাতি যদি কেউ পরিবর্তন হয় মানুষ তো কই বুঝে আপনি টেয়ে বইসে কই পাইছেন কইব না আমি রিক্সা চালে আমার অবস্থা এরকম আর পরিবর্তন হয় না কিন্তু ভাই তোরা ওই যে একটা লোক ধরা খাইছে চান্দাজি করে এর বাপুর রিক্সা চালায় তুই এক বছরের মধ্যে এই বিল্ডিং কেমনি করে

এই দেশ আসলে এই কোন দলের নাম কেমন যাইব না যে এই দল এই ভুল আছে সব দলেরই ভুল আছে আর এই দেশ আহ ভুল থাকবো এই দেশ দেশ ছোট মানুষ বেশি বুঝছেন এলো ইয়া করার কিছু নেই